রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আলোচিত ছাত্রলীগকর্মী ফারুক হোসেন হত্যা মামলায় অবশেষে রায় ঘোষণা করেছে আদালত। রোববার বারোই অক্টোবর রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারক জুলফিকার উল্লাহ এই বহুল আলোচিত মামলায় সকল আসামিকে বেকসুর খালাস দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী আলী আশরাফ মাসুম জানান, সাক্ষ্য প্রমাণে আসামিদের বিরুদ্ধে অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত না হওয়ায় আদালত সবাইকে খালাস দিয়েছেন। দুই হাজার দশ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রলীগ ও ছাত্রশিবিরের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। ওই সংঘর্ষে ছাত্রলীগকর্মী ফারুক হোসেন নিহত হন এবং পরে তার মরদেহ উদ্ধার করা হয় একটি ম্যানহোল থেকে। ঘটনার পর পুলিশ জামায়াতে ইসলামীর তৎকালীন শীর্ষ নেতাসহ মোট একশো চোদ্দ জনকে অভিযুক্ত করে চার্জশিট দেয়। অভিযুক্তদের মধ্যে নয় জন ইতোমধ্যে মারা গেছেন, আর জীবিত একশো পাঁচ জনের মধ্যে রায় ঘোষণার সময় পঁচিশ জন আদালতে উপস্থিত ছিলেন। দীর্ঘ পনেরো বছর পর এই মামলার রায় প্রকাশ পেল, যেখানে আদালত বলেছে অভিযোগ প্রমাণের জন্য যথেষ্ট প্রমাণ পাওয়া যায়নি, ফলে আসামিদের সম্পূর্ণ খালাস দেওয়া হয়েছে।